তালা টালা সব ভেঙে দিয়েছে, ড্রয়ার টয়ার ভেঙেছে। ক্যাশ ছিল আপনার কিছু, ক্যাশ ট্যাশগুলো নিয়ে নিয়েছে, মোটামুটি 7,000 মতো ক্যাশ।
আমাদের পেছনে প্রথমে ভাঙার চেষ্টা করেছে, তারপরে ভাঙায় না ভেঙে হয়নি, দিয়ে তালাটাকে ভেঙে গেট দিয়ে ঢুকেছে। বেশ কিছু পার্টস, মোবাইল এইসব ইত্যাদি নিয়েছে। 7,000 থেকে 8,000 মতো মোবাইল হবে। আর আদার্স কিছু যদি পার্টস নিয়ে থাকে কতটা কী হয়েছে আমি এখন বলতে পারছি না।
কান্দিশালা রাজ্য সড়কের ওপর ভরতপুর থানার কিষান মান্ডি এলাকায় একই রাতে পরপর দুটি দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দুষ্কৃতীরা ইলেকট্রনিক্সের দোকানে ছাদের স্ল্যাব সরিয়ে ডয়ারের তালা ভেঙে প্রায় নগদ 7,000 টাকা এবং বাইকে শোরুমে দেওয়াল কাটার পরেও তালা ভেঙে প্রবেশ করে আনুমানিক 7 থেকে 8 হাজার টাকার কাছাকাছি সামগ্রী লুট করেছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার গভীর রাতের এই ঘটনায় স্থানীয় ব্যবসায়ীরা গভীরভাবে আতঙ্কিত। কিষান মান্ডি এলাকার একটি ইলেকট্রনিক্সের দোকানে চুরির ধরনে প্রকাশ পেয়েছে দুষ্কৃতীদের অভিনব কৌশল। দোকান মালিক হাবিব শেখ নিশ্চিত করেছেন, দোতলা নির্মাণের একটি চিলেকোঠায় ঢালাইয়ের যে স্ল্যাব দেওয়া ছিল, দুষ্কৃতীরা সেটিকে সরিয়ে ভিতরে প্রবেশ করে। দোকান মালিক হাবিব শেখের দেওয়া তথ্য অনুযায়ী দুষ্কৃতীরা অত্যন্ত সতর্কতার সঙ্গে স্ল্যাব সরিয়ে নিচে নামে। এরপর তারা দোকানে ঢুকে ক্যাশ ডয়ারটি ভেঙে ফেলে। ডয়ারের মধ্যে থাকা প্রায় 7,000 টাকা নিয়ে তারা পালায়। এই ঘটনা প্রমাণ করছে দুষ্কৃতীরা দোকানটির ভেতরের কাঠামো সম্পর্কে আগে থেকেই ওয়াকিবহাল ছিল। প্রথম ঘটনা থেকে কয়েকশো মিটার দূরে একই রাতে বাইকে শোরুমে চুরির ঘটনা ঘটে। ওই শোরুমের সার্ভিস সেন্টারের মালিক শাহজাহান শেখ জানিয়েছেন, দুষ্কৃতীরা প্রথমে পেছনের দেওয়ালে সিঁদ কাটতে শুরু করেছিল, কিন্তু সম্পূর্ণ দেওয়াল ভেদ করার আগেই তারা কৌশল পরিবর্তন করে। মালিক শাহজাহান শেখের কথায়, দেওয়াল কাটার পরও সম্ভবত ঝুঁকি না নিয়ে তারা শোরুমের সার্ভিসের গেটে তালা ভেঙে ভেতরে ঢোকে। তারা দোকান থেকে প্রায় 7 থেকে 8 হাজার টাকার মূল্যবান মোবিল চুরি করে নিয়ে পালিয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই ধরনের ঘটনা এলাকায় প্রথম, যা নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা তুলে ধরছে। ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, দুটি ঘটনারই তদন্ত শুরু হয়েছে। পুলিশ দ্রুততার সঙ্গে দুটি দোকানের সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছে এবং সেই ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চলছে বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমি আপনার ঘুমিয়েছিলাম সকালে মোটামুটি ওই 6টা নাগাদ আমাকে ফোন করলো আমার স্টাফ একটা, যে এখানে কে ছাদে উঠে স্ল্যাবটা কেটেছে, দিয়ে এবং ঢুকেছে ভিতরে, তালা টালা সব ভেঙে দিয়েছে, ড্রয়ার টয়ার ভেঙেছে। তো আমি তো সাথে সাথে উঠে চলে এলাম দোকানে, দেখি যে এই পরিস্থিতি।
এখানে ক্যাশ ছিল আপনার কিছু, ক্যাশ ট্যাশগুলো নিয়ে নিয়েছে, মোটামুটি 7,000 মতো ক্যাশ ছিল ড্রয়ারে।
আচ্ছা,
এবং ড্রয়ার থেকে সেই সব টাকাগুলো সব নিয়ে নিয়েছে, ড্রয়ার ভাঙায় পড়িয়ে। এবং চোর যে উপরে উঠেছে, উপরে উঠে পুরো স্ল্যাবটা কেটেছে, মোটামুটি ঘন্টা দেড়েক টাইম লেগেছে ওর পুরো কেটে ঢুকে ভিতরে। হ্যাঁ, তো এইটাই দেখলাম।
আর কি কি আপনার দোকান থেকে নিয়ে গেছে?
আমার দোকান থেকে সেরকম ও মাল কিছু নিয়ে যেতে পারেনি, কারণ মাল আমি যা দেখছি এখানে মাল কিছু নেওয়ার মতো ও পারেনি, কারণ মাল যেমন আছে তেমনই।
হুম, শুধু নগদ টাকাটা নিয়ে গেছে?
ও নগদ টাকাটাও পেয়েছে, নগদ টাকাটাই নিয়ে চলে গেছে।
আচ্ছা,
আর মাল সেরকমভাবে কিছু নেওয়ার মতো ওর পরিস্থিতি আসেনি, পারবে না, যেহেতু সব ভারী মাল। ছোটোখাটো মাল কী নিয়েছে আমি অতটা বুঝতে পারছি না, কিন্তু আমার মনে হয়েছে যেন মানে সেরকম কিছু নিতে পারেনি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি পুলিশকে সাথে সাথে ফোন করেছিলাম থানায়।
হুম,
তো ওসি সাহেব বললো যে আমি ইমিডিয়েটলি পাঠাচ্ছি, তো দেখবে বিষয়টা কী হয়েছে। তো এসছিলো, দেখলো, দেখার পরে এরা বললো যে 100% আমরা ইয়ে করে দেবো, আপনি টেনশন করেন না। তো আমারও বিশ্বাস আছে যে এ যে করেছে ও ধরা পড়ে যাবে। ভরতপুর থানা আমার পাশে আছে, ও যে যা করেছে না, যে আছে ও ধরা পড়ে যাবে নিশ্চিত।
বল,
হ্যাঁ, পুলিশ সিসি ক্যামেরা খতিয়ে দেখছে, আমার সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় কে করেছে কখন করেছে সব টোটালি ওরা দেখছে। হ্যাঁ,
কি চাইছেন আপনি তাহলে এখন?
আমি চাইছি যে করেছে তাকে ধরা হোক এবং তাকে যেটা শাস্তি দেওয়ার শাস্তি দিবে আইনে যেটা আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হাবিব শেখ।
এটা কোন দোকান আপনার?
স্কাই ইলেকট্রনিক্স, এটা কিষান মান্ডি রোড পড়ছে, ভরতপুর।
চুরির ঘটনা আমি বাড়ি থেকে যেভাবে রোজ লেট করে আসি ওইভাবে আসছিলাম।
কটার সময় এসেছিলেন?
আমি মোটামুটি আপনার ওই 11টার পরে আমি বাড়ি থেকে বেরিয়েছি।
বাড়ি কোথায়?
বাড়ি আমার হচ্ছে শক্তিপুর থানা মিয়াগ্রাম।
আচ্ছা,
ওখান থেকে বেরোনোর পরে আমি কাটাইগোনা ঘাট পেরিয়ে নৌকাটা পেরিয়ে আমাকে কল করলো যে আপনার পেছন দিকে আমাদের কেটে এরকম চুরি হয়েছে।
কে কল করলো?
আমাকে কল করলো আমার ফাইন্যান্সার, উনি এসেছিলো বন্ধন ব্যাংকের ফাইন্যান্সার। আর প্রথমে রোজ যেমন একটা লোক আগে আসে ডিউটি, সেভাবে একটা লোক এসে সামনেটা খুলে, তারপরে দ্বিতীয়জন আমার লেডিস আছে, উনি আসার পরে তখন আমার মিস্ত্রি পেছনে যায়। পেছনে যাওয়ার পরে আজ একটু লেটই হয়েছে, গিয়ে আমাকে কল করছে এরকম আমাদের পেছনে প্রথমে ভাঙার চেষ্টা করেছে, তারপরে ভাঙায় না ভেঙে হয়নি, দিয়ে তালাটাকে ভেঙে গেট দিয়ে ঢুকেছে।
হ্যাঁ, কি কি খোয়া গেছে আপনার?
আমি দেখলাম যে বেশ কিছু পার্টস, মোবাইল এইসব ইত্যাদি নিয়েছে। আর আমরা বেশি কিছু যদি ভাবতে কাউন্টিং করতে যাই, আমার এই স্টক না মিলালে পারে হয়তো আমরা এখনও বুঝতে পারবো না যে আরও কতটা আমাদের ক্ষতি হয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনার এই চুরি?
হ্যাঁ, মনে হচ্ছে যে ভরতপুরে আমি এইটুকু আশা করিনি, কীভাবে হলো এটা আমি বুঝতে পারছি না। তো আগে এরকম কোনো দিন হয়নি। আমার এইখানটায় মোটামুটি 2 বছর হতে চললো, তো 2 বছরের মধ্যে প্রথম আমি এইটা দেখছি।
থানা জানিয়েছেন?
হ্যাঁ, এখনও থানায় জানিনি। আমার মকান মালিককে বলেছি, উনি এসছেন, ওনাকে নিয়ে আমি থানায় যাব।
আপনার তো অনেক গাড়ি আছে ঘরে, কিন্তু গাড়ি টাড়ি কিছু
এই গাড়ি যেহেতু গাড়িটা পার্টটা আলাদা, আমার সার্ভিসের পার্টটা আলাদা, তবে ওই পার্টটা ভেঙেছে সার্ভিসেরটা, তো শোরুমেরটা কোনো ক্ষতি হয়নি, আমার কিছু হয়নি।
আলাদা। আনুমানিক কত মূল্য হবে?
আনুমানিক যদি আমি দু পেটি মোবাইল এই যে আনুমানিক করতে যাই, হয়তো মোটামুটি আপনার 7,000 থেকে 8,000 মতো মোবাইল হবে। আর আদার্স কিছু যদি পার্টস নিয়ে থাকে কতটা কী হয়েছে আমি এখন বলতে পারছি না।
আপনি এখন কি চাইছেন?
আমি এখন চাইছি যে প্রশাসন একটুকু এটাকে ইয়ে করুক, যাতে আর দ্বিতীয়বার কোনোভাবে কিছু না হয়। আর যিনারা করছে ওনাদেরকে ধরে একটু যত এই দেখানো।
আপনার নাম কি?
আমার নাম শাহজাহান শেখ।
এটা কি শোরুম?
এটা হচ্ছে আপনার ভরতপুর সাকিব বাজাজ, বাজাজ শোরুম।
আপনি শোরুমে কে?
স্যার আমি অনার আমি।
চুরি ঘটনাটা যখন এলাম শোরুম প্রথম উপরটা খুললাম, তার কিছু এখান থেকে খেয়ে এলাম, খেয়ে এসে যখন নিচে গেলাম তখন যেয়ে দেখলাম।
কটার সময় হবে তখন?
তখন কটা বাজে? ম্যাক্সিমাম 10টা নাগাদ।
তখন দোকান খুললেন এসে নাকি?
হ্যাঁ, উপরটা তখন খুলে তখন নিচে যাচ্ছিলাম।
নিচে যাচ্ছিলেন, কি দেখলেন গিয়ে?
হ্যাঁ, প্রথম আমি আসি যে দেখলাম তালা ভাঙা আছে, দরজাটা ওইভাবে যেরকম লাগানো আছে ফিটিং ওইভাবে আছে, আর ওই দেয়াল ভাঙা আছে, ঠিক আছে।
দেওয়াল ভাঙা আছে।
দিয়ে ভাই এলো, ভাই এসে গেলো যখন, তখন দেখলাম মোবাইল নেই, কিছু পার্সও নেই, বুঝতে পারলেন?
আচ্ছা, দিয়ে তখনই দেখতে পেলেন?
হ্যাঁ, দেখতে এলাম তখন আরও দুজন করে দেখার পর এখানে একজন ছিল, আর ওই ম্যাডামকে যে ডাকলাম, যে দেখলো ফাইন্যান্সের লোক ছিল।
আপনি দেখার পরে কাকে জানিয়েছিলেন? তারা দেখলেন।
হ্যাঁ, এই দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম সুমন শেখ, তালিবপুর, এখানে মিস্ত্রি।
সুমন সিং। বাড়ি কোথায়? তালিপুর। কি করেন আপনি এখানে?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।